আসসালামু আলাইকুম গতকালকের আমাদের যে অর্থাৎ পরশু দিন যে ঘটনাটা ঘটল রবিবারে নিউ ইয়র্ক কনসোলেটে যে হামলা হয়েছে সেই হামলার আপডেট হলো যে আমি বলেছিলাম আপনারা জানেন সেই হামলার হামলার আপডেট হলো যে অর্থাৎ আওয়ামী লীগের বিশজন নেতা কর্মীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন বাংলাদেশ কনসোলেট বা এম্বাসি এবং তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে তাদের লিস্ট করে তাদের বিষয়ে অভিযোগ দিয়েছেন সেটা একটা গুড নিউজ কারণ এখান থেকে শুরু হতে পারে বিদেশে রাজনৈতিক কর্মসূচির নামে দেশ দেশের বেজ্যতি বা দেশের সম্মান নষ্ট হয় এমন বক্তব্যগুলার বিষয়ে পদক্ষেপ নেওয়া এবং আমি আপনারা জানেন প্রতিটা জায়গাতে আমি বলেছি কিন্তু লেডিস অ্যান্ড জেনেমেন ইটস নট এ গুড নিউজ অন্তত পক্ষে প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে আপনারা আমি আবারও বলি যে বাংলাদেশি হিসাবে আমার ফেলো ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অ্যান্ড ফেলো বাংলাদেশ ইজ দ্যাট পি টেল ওয়ান থিং আমি এই দেশের নিয়ম কানুন জেনেই বলেছি বলতেছি জানার চেষ্টা করি খুব কম মানুষ আছে এতটা আপ টু ডেট থাকে দেশের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে যারা থাকে যে কিছু মানুষ আছে তার মধ্যে আমিও একজন এখানে অন্ততপক্ষে এই মুহূর্তে আপনার আত্মীয় যারা যুক্তরাষ্ট্রে আছে সিটিজেন সিটিজেন হওয়ার পরেও যদি হয় তাহলে বলবেন এই ধরনের কাজ যেন নিজেদেরকে জড়িত না করেন এবং আমি আমি আজকে দ্বৈতহীন ভাষায় আপনাদের উদ্দেশ্যে বলি সেটা হলো যে আওয়ামী লীগের যারা আছেন আপনারা এতটা ব্রান্থ বোকার স্বর্গে বসবাস করেন আপনারা মনে করেন আগামীকালকে শেখ হাসিনা আবার বাংলাদেশে চলে আসবে না শেখ হাসিনার ফিউচার ইজ ওভার উনি আওয়ামী লীগ কখনো রাজনীতিতে ফিরবে কিনা ফিরলে কীভাবে ফিরবে সেটা দেখার বিষয় ডিবেটেবল ইস্যু তবে শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এটা কখনো কল্পনা করবেন না যদি হয় ভেরি গুড বাট এটা অন্তত আমি আপনাদেরকে বলি যদি জামায়াত বিএনপি এই দুটো দল এই মুহূর্তে এনসিপি আছে এদের মধ্যে ন্যূনতম দেশ রক্ষার অ্যালায়েন্স থাকে ইভেন দো তারা ডিফারেন্ট রাজনীতি করেন আইডিওলজি ডিফারেন্ট মতপার্থক্য আছে ভিন্নতা আছে আই আন্ডারস্ট্যান্ড বাট এদের ভিতরে যদি ন্যূনতম একটা ইউনিটি থাকে গোপনে আর কখনোই আওয়ামী লীগ বা শেখ হাসিনার নেতৃত্বে উনি আর আসবে না এটা হচ্ছে ডোমেস্টিক পার্সপেক্টিভে পলিটিক্যাল পার্টিস বা লিডারশিপের অবস্থানের পরিপ্রেক্ষিতে আমি বলতেছি না লেট মি গো গো ইন্টারন্যাশনাল যুক্তরাষ্ট্রের গুড বুকে যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ থাকতেন তাহলে আমি আপনাদেরকে এখন বলতাম দুই বছর এক বছর পরে হলেও আওয়ামী লীগ দেয় চান্স নাও প্রশ্ন হলো এখন মনে রাখবেন আমি কিন্তু আমার কথা বোঝার চেষ্টা করবেন আমার সাবজেক্টটা হলো যে আওয়ামী লীগ তখনই ফিরবে যদি বড় ধরনের বাংলাদেশ ব্যর্থতায় পর্যবেসিত হয় দেশে আফ্রিকার মতো একটা গৃহযুদ্ধ লেগে থাকে তাহলে দেশকে বাঁচানোর জন্য ভারত তখন লবিং করবে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে যে দেখেন এই দেশে যদি এভাবে হয় তাহলে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে তখন যেহেতু আবার বলি এবং যদি দেশ বেশি ধর্মের নামে উগ্রতা বেড়ে থাকে বাংলাদেশে এটা একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি করে এটা আওয়ামী আনার জন্য ওই যুক্তিগুলা খুঁজবেন লিখে রাখতে পারেন না আমার এই বক্তব্যগুলো আমি জানি আজ অথবা কালকে এগুলাই হবে সত্য এবং এর বাহিরে আর কোনো বক্তব্য থাকতে পারে না এর বাইরে যদি আমাদের হুজুররা এবং শান্তি শৃঙ্খলা ইন্টালেকচুয়াল পলিটিক্স করেন যদি যদিও তাদের তারা স্টেক হোল্ডার না ভোটের ক্ষেত্রে বা আপনার সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে যদি তারা ঠিক মতো তারা তাকেন রাইট এবং তারা আমি আবার বলছি যদি ইন্টালেকচুয়াল হন ডিপ্লোমেটিক সিস্টেমে রাজনীতি করেন দেশকে বিপদগ্রস্ত না করে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সম্ভাবনা আমি অন্তত আগামী দশ বিশ বছরে দেখতেছি না যে একটি কারণে আওয়ামী লীগ ফিরতে পারে সেটা হলো বাংলাদেশ টোটালি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে এদেশে জঙ্গিবাদ উগ্রবাদ দেশ একটা দেশ এক ধরনের সন্ত্রাসবাদ আল এদের মতো ঘটনা বাংলাদেশে ঘটতেছে আমি ওয়ার্স্ট কেক সিনারিও আমি আপনাদেরকে বলে দিলাম ইফ নট শেখ হাসিনা হ্যাজ নো চান্স টু কাম ব্যাক অ্যান্ড রিটার্ন টু পাওয়ার সুতরাং এখন আওয়ামী লীগের যারা আছেন আপনারা যদি মনে করেন এটা করতে পারবেন বাংলাদেশে এভাবে পারবেন আপনার দেশকে নিয়ে যেতে ঠিক আছে আর হলে নিজেকে বিপদগ্রস্ত করবেন না অন্তত পক্ষে দেশে অথবা বিদেশে মনে রাখবেন যারা টাকা চুরি করেছে আওয়ামী লীগকে ধ্বংস করেছে লুটপাট করেছে খুন খারাপি আয়নাগর বানিয়েছে খুন গুমের সাথে সরাসরি জড়িত ভারতীয় এজেন্ট যারা একঠ বাংলাদেশে নাই সব দেশ ছেড়ে পালিয়েছে অনেক আগেই ইভেন তো আমি এটাও শুনেছি আপনাদের আজকে বলি যে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী যারা ভারতে গেছিলেন পাসপোর্ট নিয়ে তাদেরকে বি বিশেষভাবে ফ্রান্সে দেওয়া হয়েছে ফ্রান্সের ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এটা একদম কনফার্ম করে আমি বলতে পারি যারা ভারতে ছিলেন এখন অনেকেই ফ্রান্সে আসেন খেয়াল করে দেখবেন এরা কিন্তু বিভিন্ন পন্থায় এবং যুক্তরাজ্য বিভিন্ন পন্থায় তারা সেখানে গেছেন এবং সেখানেই বর্তমানে আসেন এটা কিন্তু একটা এক ধরনের গোপনে এটা ভারতীয় লোভিংয়ের কারণে এই কাজগুলো হচ্ছে দেখবেন এরা ভারতে ছিলেন এখন এখন এরা ইংল্যান্ডে অথবা ফ্রান্সে খেয়াল করবেন আমেরিকাতে না কিন্তু এরা কেউ আমেরিকাতে না আমেরিকাতে তারাই এসেছেন যাদের গ্রিন কার্ড অথবা সিটিজেনশিপ ছিল দু একজন হারুন এবং শামীম ওসমানের মতো এরা আর কেউ আপনার এখানে আসে নাই আসতে পারবে না কিন্তু ইয়াস ইউরোপ মানে ইউরোপের কিছু দেশে এবং আমি যদি বলি ফ্রান্স ইউনাইটেড কিংডম ইয়াস তারা গেছেন এটা সুতরাং এর বাহিরে আর কোনো পথ নাই সুতরাং নিজেদেরকে বিপদগ্রস্ত করবেন না যারা বাংলাদেশে আছেন যারা রাজনীতি করেন ইমোশনালি ইন্ডিয়ান ইন্ডিয়া পুট আনলেস এবং বলে দিলাম ফুলফিল করতে পারে আওয়ামী লীগ আওয়ামী লীগের শেখ হাসিনা বলতে পারে দেখেন আমি সারা এই দেশ কোথায় গেছে এটাই আর হলে এবং যদি জামায়াত বিএনপি নিজেদের মাংস খাওয়া খাওয়াই বাদ দিয়ে দেয় দ্যাটস ওভার ফর আওয়ামী লীগ দেভার রিটার্ন টু পাওয়ার নেভার সো এটা এটা বুঝবেন আপনারা এখন যারা এটা না বুঝে মনে করে কালকে আসবে নিজেকে বিপদগ্রস্ত করতেছেন এই যে জেলে যান আপনারা জেল থেকে আমি জানি ভারতীয় তারা শুরু করেছে বিএনপিকে দিয়েই তারা চাচ্ছে তাদের মানে তাদের টাকে কিন্তু জামাতকে পারবে না এনসিপিতে নাই জাতীয় পার্টি তাদের আছে তাদের পকেটে সবসময় ছিল এখনো আছে এবং আপনার বিএনপির দু একজন ব্যক্তি আমরা মনে করি তারা ট্র্যাপড সামহাউ তারা যে কোনোভাবেই ভারতের কাছে ধরা ধরা পড়েছেন তারা হয়তোবা এখন বিপদগ্রস্ত না হলে বিএনপিতেও এটা হওয়ার কথা না হয় নাই এর আগে এখনও হওয়ার কথা না তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি দু একজন নেতা আছেন যারা যে কোনোভাবেই ট্র্যাপড বা যে কোনো কারণেই তাদের কাছে বিপদ মানে বিপদগ্রস্ত তাদের ডার্ট আছে অথবা তাদের দুর্নীতির কোনো কিছু আছে যে কারণে ভারত এটা পলিসি করেছে এবং ভারতের এই পলিসিগুলো আমরা জানি তাকে কাকে ফলো করে তারা এই কাজগুলো করেছেন বাংলাদেশে বা করতে চান তারা লেডিস এন্ড সো আজকে এই যে আপনার বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে যদি এটা পার্সু করা হয় বাংলাদেশের সরকার বা কনসোলেট বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যদি এটা পার্সু করে খুবই খারাপ সংবাদ এটা যারা যাদের নাম দেওয়া হয়েছে খুবই খারাপ সংবাদ এদের তত্ত্ব যদি তাকে থাকে এখানে ক্লিয়ার অ্যাভিডেন্স থাকে যদি অ্যাভিডেন্স থাকে এবং যদি সিটিজেন না হন তাহলে তো আরও বিপদ সেটা হচ্ছে কি সিটিজেনশিপে যখন অ্যাপ্লাই করবেন এগুলা কিন্তু শেয়ার দিস ইনফরমেশন উইথ দ্য ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি আইস ইউএসিআইএস এভরি ডিপার্টমেন্ট উইল রিসিভ দেয়ার ইনফরমেশন আই ক্যান ব্যাট অন দ্যাট অ্যাজ ফার এজ মাই নলেজ গ্রোস আই আই নো দ্য হাউ দে ওয়ার্ক এই ঘটনাগুলো ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির কাছে অলরেডি তারা রেফার করে বসে আছে আপনি গিয়ে দেখেন যদি এই যে তথ্যটা দিয়েছেন তথ্যটা কি এটা বাংলাদেশের বাংলাদেশ কনসুলেট লেভেল থেকে আমরা খবরটা পেয়েছি সেটা হলো তারা অলরেডি রিপোর্ট করেছেন বিশ জনের নামে যদি এটা আমি এটা জানতে পারবো আমি আরো কনফার্ম করতে পারবো ডিপার্টমেন্টের থ্রুতেই অপেক্ষা করেন একটু যদি এটা দিয়ে থাকেন তারা এবং এটা মনে রাখবেন অটোমেটিকলি ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি ডোমেস্টিক টেরোরিজম এটা মনে করবেন একটা ফ্রিডম অফ স্পিচ ট্রাম্প অধীনে এটা কখনোই ঘটবে না এর মধ্যে ট্রাম্প্রেশন নয় এটা যে কোন অ্যাডমিনিস্ট্রেশনে আপনি একটা ডিপ্লোমেটিক ইনফ্রাস্ট্রাকচার বা স্ট্রাকচার বা স্থাপনায় আঘাত করেছেন এবং বাংচুর করেছেন সো এটা ক্লিয়ারলি ভায়োলেশন অফ ফেডারেল লো গতকালকে আমি বলেছিলাম যে এটা ইউএস কোড এইটিন ইউএসএস ওয়ান টু এটা ক্লিয়ারি ডিপার্টমেন্ট অফ আপনার এই ডিপ্লোমেটিক সিকিউরিটি সার্ভিসেস দে উইল অটোমেটিক দ্য পার্ট অফ ডিপার্টমেন্ট অফ হোম ল্যান্ড সিকিউরিটি মেক শিওর আমি যে তথ্যগুলো দিলাম আপনার কান দিয়ে যাবে বলবেন এগুলো কি বলতেছেন ইউ হ্যাভ নেভার হার্ড দ্যাট আই আন্ডারস্ট্যান্ড দিস ইজ রিয়ালিটি এখন আপনি কি বলেন শুনেন নাম আপনাদেরকে ডিএসএস উল রিসিভ দিস ইনফরমেশন বিকস ইস এ ডিপ্লোমেটিক মিশন মানে রিলেটেড হোয়াটস কেন হ্যাপেন্ট দে উইল রেফার ইট টু ডিপার্টমেন্ট হোম ল্যান্ড সিকিউরিটি অন্য লেভেলে সুতরাং মনে রাখবেন যদি এটা কনসোলেট পার্সু করে এবং ফার ভেরি ভেরি ব্যাড নিউজ ফর দোজ পিপুল আই ক্যান ব্যাট অন দ্যাট সো একজনই বলছি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলে দিবেন ডু নোট ডু দ্যাট don't do that don't jeopardize your life because you got a family members you have a family members back home so this is the reality uh, ladies and gentlemen bangladesh rajniti ni e kotha bolen thank you so much asche ami ei point e etar update ami apnaderke diye dilam and what i'm telling you this will exactly could happen ebong eta eta erche bahire ar howa na this is how it it works by the way um huge india premier finishes to answer trump's call modi um, ইগনোরস ফোর কলস আচ্ছা তারা বলছে প্রেসিডেন্ট ট্রাম্পের কল নাকি ধরেন নাই এই মোদি নরেন্দ্র মোদী এটা বলছে তারা আচ্ছা আমরা আসছি এই পয়েন্টে সো এখানে যে ঘটনাটা সেটা কি সেটা হলো যে বাংলাদেশ নিয়ে কথা বলার জন্য আপনি বলেছেন আমি আপনাদেরকে আপডেট দিই সেটা হলো কি যে ফজলুর রহমান সাহেবকে তারা তিন মাস সুকচ করেছিলেন সোকজের পরে তিন মাসের জন্য সব পদ সব পদ স্থগিত করেছেন ফজদুর রহমান সাহেবের জন্য অনেকেই বলছেন এটা আই এটা সেই এটা আবার চলে আসবে এটা ম্যাটার তারা মাসের জন্য করেছেন দিস ইজ ফর এবং এটা যে পানিশমেন্ট একটা বিগ ডিল কিন্তু এবং মনে রাখবেন এটা বিএনপির ড্যামেজ কন্ট্রোলে এটা একটা মারাত্মক ধরনের একটা কাজ হয়েছে করার দরকার ছিল এবং তারা করেছেন কারণ দুই তিন দুই থেকে তিনজন ব্যক্তি সাংঘাতিক ধরনের ড্যামেজ করে যাচ্ছেন বিএনপিকে আপনার সোশ্যাল মিডিয়াতে মানুষের মনে নানান ধরনের কারণে এর মধ্যে ফজলুর রহমান সাহেব অন্যতম আমি আবার বলি ফজলুর রহমান সাহেবকে নিয়ে আমার বেশি কথা বলার দরকার নাই তবে এতটুকু বলি প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জ্যাও বেঁচে থাকলে ফজদুর রহমানরা বিএনপির রাজনীতি করতে পারতেন না কারণ বিএনপির রাজনীতির সাথে এই লোকদের রাজনীতি কোনোভাবেই আপনার শহীদ জিয়ার রাজনীতি প্রকৃত বিএনপির রাজনীতি ওনাদের সাথে মিলবে না কখনো এটা মিলার কথাও না কারণ মনে রাখবেন মানে উনি বিএনপি প্রতিষ্ঠিত হচ্ছে ইন্ডিয়ান বা থেকে এটা আপনি বিশ্বাস করেন আর না করেন জিজ্ঞেস করে দেখেন যে কোন ব্যক্তিকে বাংলাদেশি জাতীয়তাবাদের এটার দেওয়া হয়েছে মূল স্লোগান কেন এটা এটা জিজ্ঞেস করেন যারা এই বিষয়ে ইতিহাসবিদ আছেন বা পলিটিক্যাল মানে মানে বুদ্ধা আছেন যারা এ বিষয়ে কথা বলেন তাদেরকে জিজ্ঞেস করবেন আপনি সব কিছু পেয়ে যাবেন যে আরও রান সব বেঁচে থাকলে এরা কখনোই আসতে পারতো না মানে এই জায়গাতে আপনি প্রেসিডেন্ট যে শহীদ জিয়া যে মানুষগুলাকে বিএনপিতে তখনকার সময় নিয়ে আসছিলেন গোয়েন্ড চেক দেয়ার প্রোফাইল এন্ড টোটাল ইন্ডিয়ান ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী মানুষেরা সাইফুরমান সাহেব থেকে বলেন বদ্রুজ সব থেকে বলেন যারা যেখানে আছেন প্রত্যেকটা জায়গাতে দেখেন আপনি এরা লোকগুলা কে ছিল বিন্দু মাত্র তারা ইন্ডিয়ান আগ্রাসনের কাছে মাথা নথ করার ব্যর্থ ব্যক্তি ছিল না তারা কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমরা এখন অন্য লেভেলে দেখতেছি আই আন্ডারস্ট্যান্ড দ্যাট এটার থেকে বিএনপি বেরিয়ে আসলে যত আসবে আমি বলছি না যে বিএনপি ভারতের সাথে সম্পর্ক রাখবে না অফকোর্স আমি জায়গায় হলেও রাখতাম বায়োলট রিলেশনশিপ থাকবে একটা রেসপেক্ট এবং মর্যাদার ভিত্তিতে এবং বেনিফিশিয়াল সম্পর্ক থাকবে কিন্তু ওয়ান ওয়ে রিলেশনশিপ এবং আগ্রাসন এক ধরনের খরদ্রয় যে পরিণত করার এই রাজনীতি বিএনপি কোনো মেনে নেওয়ার কথা না যদি বিএনপি ওই শহীদ জিয়ার বিএনপি থাকতো দ্যাট ইজ ওয়ার ইট ইস লেডিস বাই দ্য ওয়ে সো এখন আমার বক্তব্য এই জায়গাতে গেল তো ফদুর রহমান মানে বহিষ্কার করে দল থেকে বিএনপি ড্যামেজ কন্ট্রোলের একটা প্রাথমিক পদক্ষেপ নিয়েছে তিন মাস পরে আসবেন কিনা আমরা জানি না তবে এই লোককে কখনোই আর তারা কন্ট্রোল করতে পারবেন না হি হ্যাজ ডান সাবস্টেনশিয়াল ড্যামেজ টু বিএনপি রেপিউটেশন অ্যান্ড পজিশন ইন টার্মস অফ বাংলাদেশি পলিটিক্স আমি আপনাদেরকে বলি উনি এমন কিছু কাজ করেছেন দেখেন উনি সবচেয়ে মারাত্মক ভয়ঙ্কর যে কাজটা করেছেন সেটা কি সেটা হলো উনি বলেছেন যে মানে ফিফথ অফ অগাস্ট যারা গঠিয়েছেন তারা কালো শক্তি আপনি বলেন অথচ তারেক রহমান সাহেবকে এইখানে জড়িত ছিল এটা প্রতিষ্ঠা করার জন্য বিএনপি চেষ্টা করে যাচ্ছে নানান ধরনের অতিরিক্ত কথাবার্তার মতো বলা হচ্ছে এখানে অথচ উনি বলছেন উনার কোনো ভূমিকাই নাই এটা কতটা ভয়ঙ্কর খবর আপনি দেখেন বিএনপির জন্য সে এগুলা বলার পরে উনি এখানে থাকার কথা না অ্যান্ড অ্যাবসলুটলি ডু ইউ বিলিভ ইন নাইনটিন সেভেন্টি ওয়ান ওয়াই নট হোয়াট ইউ মিন বাই দ্যাট উই বিলিভ ইন বা উই ডোট ওয়ান্ট টু সেল সেল ইট ফর আওয়ার মানে পার্সোনাল গেইন অ্যান্ড পলিটিক্যাল গেইন দ্যাটস নট ইজ নট It's, a, it's, it's not a product of business 1971 okay it is our pride and it should be somewhere that no one can touch it but you cannot sell the reputation of and any things affiliated with 1971 and gain personal or political gain no it's not that's where uh, the damage has been done by the way এগুলো আর সেকেন্ড থিং হলো রুমির ফারহানা আজকে আরও একটা ভুল করেছেন সিস্টার আই হ্যাভ নো আইডিয়া ওয়াটস রং উইথ ইউ আজকে বলছেন যে আপনি বারবার এসে প্রতিদিন আপনি ভুল করে যাচ্ছেন এটা কেউ কাল করেছেন কিনা আমি জানি না আজকে উনি কী বলেছেন শুনেন আপনারা আজকে উনি কী বলেছেন উনি আজকে বলেছেন যে আপনার ওই এটা মানে আমি এটা বলি নাই আমি মানে উনি বলছেন এটা এটা কথা কথা। না যে আপনার কি কি ওই লোকদের এর মানে উনি বস্তিতে যে যিনি বসবাস করেন এরা খারাপ লোক এরা বাজে লোক রাইট এরা খুবই নিম্ন শ্রেণীর লোক অর্থাৎ গরিব মানুষদেরকে বস্তির মানুষদেরকে উনি ডাকাত বলছেন আই আরও আরো খারাপ উনি বললেন কল্পনা করতে পারেন আপনি এর মানে তো এটাও যদি কেউ ধরে যে বস্তির লোক বলেছেন নবীন বস্তির মানে কি খারাপ লোক যারা বসবাস করে তাহলে বস্তির লোকরা যদি এখন জানে তাহলে এটা কি বিএনপির পক্ষে গেল না বিপক্ষে গেল আপনি বললেন মানে বস্তির খারাপ অথচ লক্ষ লক্ষ বস্তির ভোটাররা ঢাকা আছে দ্যাট উনি তো হি মেকিং মিস্টেক আপন মিস্টেক ফর বিএনপি আজকে উনি ভুল করেছেন উনি বলছেন হাসনাদ আবদুল্লা ডাকাতের মতো তাকে ডাকাতের মতো তো দেখা যায় না আমি তো তাকে ডাকাতের মতো সে বড় ধরো আমার সাথে দেখা হয়েছে তার কথা হয়েছে আসনাদ আবদুল্লার সাথে বুঝছেন তো সে তো ডাকাতের মতো না সে একটু মানে ইস এ বিগ বিগ সাইজ গাই রাইট এর মানে কি উনি ডাকাত তাহলে তো বিএনপির ভিতরে অনেক লোক আছে দেখতে তো আরো অবস্থা বিশ্রী লাগে কালো দেখতে তো এরা কি ডাকাত এই যে এই কথাগুলা বলা এই কথাগুলা কিভাবে তার বিপক্ষে যাচ্ছে প্রতিদিন উনি তো নিজেকে কন্ট্রোলই করতে পারতেছে না আমি সেটা বলেছিলাম সেদিন যে কয়েকজন মানুষকে অফ দ্য ক্যামেরা রাখা দরকার বা মিডিয়া রাখা দরকার বিএনপির জন্য নাম্বার ওয়ান নারায়ণগঞ্জের ছাত্রদল নেতা জাকির নয়ন যুবদলের নয়ন সাহেব এবং আপনার রুমিন ফারহানা এবং ফজলুর রহমান এবং এই তিন থেকে চারজন মানুষকে আপাতত অফ দ্য মিডিয়া বা ক্যামেরার মানে রাখা দরকার অর্থাৎ তাদেরকে কমপ্লিটলি নাই করে দেওয়া মিডিয়া থেকে এখন জাস্ট

মানে উনি গুন্ডা পালেন উনটা গুণার গুন্ডার সাথে যোগাযোগ আছে এবং উনি গুন্ডা গুন্ডার রাজনীতিবিদ যারা আছে তারাও ওনার সাথে আসেন এবং চাইলে উনি গুন্ডা আনতে পারেন দেখাতে পারেন দেখেন উনি যদি ওনাকে চ্যালেঞ্জ করলে আমরা যদি ওনার সাথে বসি উনি তো একটা উত্তরই দিতে না উনি তো প্রতিটা কথায় কথায় উনি বিপদে পড়বেন এগুলোর উত্তর দিতে গেলে উনি পারবেন না তো উনি দিতে যদি কোন বিতর্কে মানে সত্যতা বলতে গেলে আপনার এই হয় সো দিস ইজ ওয়ার ইট ইস লেসেন্ট জ্যারম্যান এটা কথাবার্তা বলার ক্ষেত্রে আপনারা আমাদেরকে দেখেন আমাকে দেখেন দশটা বছর ধরে আমরা কন্টিনিউ সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আমি অনেক কথা বলেছি ওই আপনার দলের বিপক্ষে যায় বা একটা মানে হইতে পারে বা দলের পক্ষে যাচ্ছে এগুলা কিন্তু বিতর্কিত কোন কথা কি বলেছি যারা অন্যান্য সোশ্যাল মিডিয়া একটি বলেন এত কথা বলার পরেও আমার একটা বক্তব্য নিয়ে ভিডিও মানে বিতর্ক হয়েছে কি মানে কেউ বলেছে কি এই লোকটা এই বলেছে এই লোকটা মানে বিতর্কিত কথা ওই অর্থে সমালোচনা নয় একটা ঘটনা আমার একটা কল আসছিল শুনেন আমি কি কোনো বিতর্কিত একদিন একটা ঘটনা কি শাহকু একজন লোক কি করেছে লাইভ লাইভে এসে আমারে বলছে যে দেশে মানে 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 পাইলে না সে এই করবে সেই করবে তার উত্তর আমি দিয়েছিলাম এবং যারা এখানে লাইভে ছিলেন তাও আমি লাইভটা ডিলিট করে দিয়েছিলাম সাথে সাথে কিন্তু আর একজন উনি উনি রেখে দিয়েছিলেন এটা পরে উনি এটা ভাইরাল করেছেন পরে এই সময় ওই যে দাঁত পালি দোমেন আছে একটা দিস ইজ ওয়াট একমাত্র একদিন এই ধরনের একটা কথাবার্তা আমি বলেছিলাম এবং তাও ওই ভদ্রলোক এখানে শুরু করেছিল আমি শুরু করি নাই সে আমাকে বলার পরে আমি তাকে বলেছিলাম বুঝছেন কারণ এরপর থেকে তো সে অনলাইন স্যার আর জীবনে তাকে আমি অনলাইনে দেখি নাই এই ঘটনার পরে সম্ভবত তার পরিবার তাকে মানে টুকিম অফ অফ ফ্রম সোশ্যাল মিডিয়া সামথিং লাইক দ্যাট এটাই সময়টা জেলে যাবে কখন সবকটা জেলে যাবে কখন মানে কার কথা বলছেন আচ্ছা ও আপনি বলছেন সবকটা জেলে যাবে কখন এটা আন্ডার ইনভেস্টিগেশন ডেফিনেটলি ওয়েন দে রিপোর্টেড টু ডিপার্টমেন্ট অফ স্টেট আমি একটু আগে বলেছি আপনি সম্ভবত এইমাত্র এই যোগ দিলেন যে এটা এখন দে উইল রেফার ইড টু দ্য ডার্টমেন্ট হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড ইট উইল অলসো বি রেফার্ড টু দি এস এস ডিপার্টমেন্ট অফ ডিপ্লোমেটিক সিকিউরিটি যে একটা ডিএসএস নামে একটা সংগঠন আছে সংস্থা আছে যারা ডিপ্লোমেটদেরকে মানে আপনার বা ডিপ্লোমেটিক ইনফ্রাস্ট্রাকচারের রক্ষণাবেক্ষণের কাজ করে থাকেন তো তারা দিবেন এখন এটা ডিপার্টমেন্ট অফ ইটস এ পার্ট অফ দ্য ডিপার্টমেন্ট অফ হোম ল্যান্ড সিকিউরিটি সো এখন যে নওমিক আপনার ক্যামেরার উনি যিনি বর্তমানে আছেন আপনার এই ডিপার্ট হোম সিকিউরিটি সেক্রেটারি শি ইজ ভেরি ভেরি রাফ অ্যান্ড টাফ সো আর নাও ওয়ার ইজ গোয়িং টু ল্যান্ড ইটস নট এ গুড সাইন কেননা এখানে ভারতীয় কোনো ধরনের মানে তাবেদারি বা লবিং এখানে চলবে না যেহেতু নাই কানেকশন বর্তমানে বলতে গেলে আপনারা শুনেন যে এই যে এখানে আমার আছে যে প্রেসিডেন্ট ট্রাম্প নাকি আপনার মানে ফোন করেছেন মোদীকে পাঁচবার একবার উনি ফোন ধরেন নাই আই কেম টু নাও আই ডোট নাও কাজ ভারতীয় মিডিয়া মানে এইট আউট অফ টেন তাদের বক্তব্যে মিথ্যা মিথ্যাচার করে প্রপাগান্ডা দেয় এই মতে পৃথিবীতে সবচেয়ে প্রপাগান্ডিস্ট মিডিয়া হলো ভারতীয় মিডিয়া লেডিস অ্যান্ড জেনারেমেন সবচেয়ে প্রপাগান্ডিস্ট মিডিয়া হ্যালো ভারতীয় মিডিয়া এবং এটা ফ্যাক্ট চেকের মাধ্যমে প্রমাণিত হয়েছে তারা যা বলে অনেকগুলাই মিথ্যা কথা বলে ভারতের অর্থনীতি কি ধ্বংস হবে ভারতের অর্থনীতি ধ্বংস হবে কিনা জানি না তবে ভারতের অর্থনীতি সীমাহীনভাবে প্রেশার এবং টাফ এবং স্ট্রিক্ট পজিশনে থাকবে যুক্তরাষ্ট্র পরিবর্তন যদি না করে পলিসি অ্যাস নট গুড সাইন ফর দ্য ইন্ডিয়ান একানমি অ্যান্ড উইচ ইজ অলরেডি এখানে মনে বলে রাখি আমি আপনাদেরকে আপনারা জানেন কিনা সেটা হচ্ছে ভারতীয় অনেক তত্ত্ব কিন্তু বাই পার্টিজান সিস্টেমে হোল্ড করে রাখা হয় এগুলো প্রকাশ করতে দেয় না নরেন্দ্র মোদি গভর্নমেন্ট ওয়ান কাইন্ড অফ রিটারিয়ান বা সব কিন্তু মাথা রাখবেন বিষয়টা মনে করবেন এরা ডেমোক্রেসিতে বিশ্বাস করে যদিও ডেমোক্রেটিকলি বা ইলেকশন ওয়াজ আপনার এই এক ধরনের কোয়েশ্চনেবল বিগত ইলেকশন বা এর আগেরটাও ইলেকশন হয়েছে সুতরাং এখানে সব কিছু দলীয়করণ করা এক ধরনের ফেস হিসেবে এবং বলা হচ্ছে কি জানেন তো নরেন্দ্র মোদী নতুন ভারতীয় আপনার এই নতুন ফেস নরেন্দ্র মোদীকে বলা হচ্ছে একজন এবং ইনফ্যাক্ট এবং মারাত্মক একজন ক্রুয়েল ব্যক্তি নরেন্দ্র বা বিজেপি গভর্নমেন্ট যারা আছেন তারা উগ্রবাদে বিশ্বাস করেন এবং হিন্দু ন্যাশনালিজমে বিশ্বাস করেন যেটা একটা বিপদ মানে ভারতের জন্য সবার জন্য জন্যেন আপনি লোভিং করে আওয়ামী লীগ আমেরিকায় নিষিদ্ধ করে দিন আচ্ছা এই বিষয়টা চাইলে এখন অনেকগুলো ঘটনা ঘটতে পারে যদি সরকার ঠিকমতো কাজ করতে পারে মারাত্মক ব্যাড নিউজ আসতে পারে আওয়ামী লীগের জন্য এই ঘটনার মধ্য দিয়ে সুতরাং আমি জানি না বা খোঁজ নেওয়ার চেষ্টা করবো তারা কী করেন তাদের ভিতরে যদি ভিতরে ভিতরে কোনো সিম্পেচি থাকে থাকে তাহলে হয়তো বা এটা হবে না তবে জোর করে যদি তারা লোভিং করেন এই পরিস্থিতিটা খুব কঠিন মানে বিপদ নিয়ে আসতে পারে আওয়ামী লীগের জন্য আই ক্যান টেল ইউ দ্যাট রিসেন্টমেন্ট অমিত শাহ হয়তো ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী দ্যার ইজ এ ডেঞ্জার এটা এক ধরনের আমি আপনাদেরকে বলি এক ধরনের আইসিসের সেই বাগদাদিকে মানে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া আর আপনার আর অমিত শাহকে মানে ভারতের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমি মনে নাই আইসিসের আর আপনার অমিত শাহের মধ্যে পার্থক্য কতটুকু আছে আমি জানি না ইন টার্মস অফ দ্যাট রিলিজিয়াস পার্সপেক্টিভেন সো এটাই আচ্ছা মনির খান দেন গো টু ইউর ফাদারল্যান্ড ইন্ডিয়া ক্লেম ইউর থার্টি পার্সেন্ট আচ্ছা আবু বকরাল বাগদাদি তো এটা এটাই কথাই বলছি আমি সো ইন আই মিন দিস ইজ দ্য রিয়ালিটি এবং এটা কোথায় যায় আমরা দেখবো বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যা চলছে দেশের উন্নয়নে কোথায় কেউ বলছেন না কে কার অবস্থান কার হিসা কে কিভাবে নেবেন এটাই চলছে খুবই দুঃখজনক ভয়ঙ্কর অবস্থা চলছে বাংলাদেশে বর্তমানে রাজনীতির রনাই আপনি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেখলে কি মনে হয় এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান মনে হয় এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান ইনস্টিটিউট অফ পলিটিক্যাল সায়েন্স এখানে প্রতিদিন পলিটিক্স হবে পলিটিক্যাল মিসিন মার্টিং হবে পড়ালেখার কোথায় যাচ্ছে কে কি করতেছে উইড দ্যাট বা মনে হচ্ছে আপনার এটা একটা পলিটিক্যাল ক্লাব এটা সারাদিন এখানে হবে একটা ইউনিভার্সিটি এই অবস্থাতে পতিত হলে এদেশের দেশের ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তিত এবং আপনি দুশ্চিন্তায় ফটতে বাধ্য বলে আমি মনে করি এবং করাই উচিত লেডিসন জেনেমেন সো এটাই ছিল এখন এই আপডেটটা দিলাম লেটস সি অ্যান্ড উইল ডেফিনেটলি